ফুপি, লোকটা এখান থেকে চলে গেলে তো ওকে আর ধরতে পারবো না।
না না, লোকটা চেক আউট করে নাই।
তাহলে এখন কি করব? চলে যাব?
আপাতত আমরা বাইরে যাই, আমি লোকটার ছবিও তুলে ফেলেছি। তো বাইরে যেয়ে আমরা একটা ডিসিশন নিতে পারবো। তুমি আর বিদ্যুৎ, তোমরা আগে চলে যাও।
এটা চোর।
আমার তো একে দেখে চেনা চেনা মনে হচ্ছে।
এই, তুই যাকে দেখিস তাকেই তো চেনা চেনা মনে হয়।
আচ্ছা, লোকটাকে যেহেতু পাওয়া গিয়েছে তাহলে সবাই মিলে চোরটাকে ধরি। লোকটা চলে যাচ্ছে না তো? মনে হয় না। চেক আউট করলে তো অবশ্যই ব্যাগটা কিছু থাকতো।
হুম।
এতগুলো ছবি প্রিন্ট করলেন, লোকটা কি হারিয়ে গেল নাকি?
আরে না, ও তো একজন
না ভাইয়া, লোকটা হারিয়ে যায়নি। আসলে একটু কাজ ছিল দেখেই করেছি, হারিয়ে যায়নি। চলো। তুমি তো ভালো ডেঞ্জারাস ছেলে, তোমার পেটে তো কোনো কথাই থাকে না।
অনেকক্ষণ ধরে পেট খালি তো, তাই আর কি।
খুব ক্ষুধা লেগেছে?
হ্যাঁ।
সামনে একটা বিরিয়ানির দোকান আছে, বেশ ভালোই বিরিয়ানি বানায়, খাবে?
আরে বিরিয়ানি, এটা তো আমার ফেভারিট।
হুম, কিন্তু ওরা সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, বেশি সময় নেওয়া যাবে না কিন্তু।
খেতে আমার বেশি সময় লাগে না।
চলো। শোনো, আমাকে একটু ক্যাম্পাস যেতে হবে, আর এর মধ্যে আমি লোকটা সম্পর্কে সব তথ্য নেওয়ার চেষ্টা করব, আর তোমরা কিন্তু তোমাদের প্ল্যান মতো কাজ করবে। আর এই ছবিগুলো তুমি এমিলের হাতে দিতে পারবে না?
না মানে বিরিয়ানি, হ্যাঁ পারবো পারবো, ঠিক আছে ঠিক আছে।
বুঝলাম তোমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ।
যেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
আমি তাহলে যাই।
Of course.
Hasan ভাই নিশ্চয়ই আপনাকে সবকিছু জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছে।
আমার কাগজপত্র সব ঠিক আছে, শুধু গ্যারান্টারের জন্য লোনটা হচ্ছে না।
হুম।
আপনাদের মান্থলি টার্নওভার কত?
আপনি বোধহয় ভাবছেন আমরা লোনটা ঠিকমতো শোধ করতে পারবো কিনা।
দেখুন, আমি ব্যবসায়ী মানুষ, আমাকে সব দিকে নজর দিতে হয়।
হুম।
ব্যাংক তো আমাকে দেখে লোন দিবে, তাই আমাকে সব কিছু জানতে হবে। আর কিছু হলে কিন্তু ব্যাংক আপনাকে খুঁজবে না, আমাকেই খুঁজবে।
জি।
দেখুন, আমার কাছে মনে হচ্ছে আপনার বুটিকের জন্য 10 লাখ টাকা বড় একটা অ্যামাউন্ট।
দেখুন, আমার কিন্তু লেনদেন সবসময় ভালো।
হুম,
আমরা কি তাহলে কালকে ব্যাংকে যেতে পারবো?
একটু দেখি।
জি।
আমি আপনাকে বিষয়টা কালকে জানাই। আমাকে একটা দিন ভাববার সময় দিন। আসি এখন।
জি।
হ্যাঁ, এটা তো কাছেই। আমি তো ভেবেছিলাম আরো দূরে হবে।
এবার কি হবে?
আমরা কি বাইরে দাঁড়িয়ে থাকবো?
প্রথমে আমাদের লোকটার গতিবিধি সম্পর্কে সতর্ক হওয়া লাগবে এবং তার সাথে কে কে আছে সেটাও জানা লাগবে। তাহলে প্ল্যানিংটা করতেও সুবিধা হবে।
আমি যদি ভিতরে যাই আর আমাকে যদি চিনে ফেলে তখন?
কি বলো, এই রূপে কি কেউ তোমাকে দেখেছে? আসো।
এভাবে কি শুধু শুধু বসে থাকা যায়?
গোয়েন্দা হওয়ার এটাই একটা বড় শিক্ষা। অপেক্ষা করা, ধৈর্য ধারণ করার।
ভালো বলেছিস।
আরে ওটা আদনান না?
আরে তোমরা এখানে বসে আছি কেন? বাসায় যাও নাই?
না, লিডার আমাদের কাজ দিয়েছেন হোটেলের উপর নজর রাখার। ও, ছবি এনেছো?
হ্যাঁ এই তো, তোমরা সবাই এক কপি।
না না, তোমার কাছেই রাখো। এমিলরা আসুক, ওরা যা বলবে সেই মতোই কাজ হবে।
কি রে, তুই এত খুশি কেন?
কারণ আছে, একটু আগে আদনান বিরিয়ানি খেলো, ওই ফুপি খাওয়ালো আমাকে।
তুই আমাদের চেয়ে বিরিয়ানি খেলি আর আমাকে না খেয়ে অপেক্ষা করছিস?
তোকে না,
তুই আমাদের বিরিয়ানি
হ্যালো।
হ্যাঁ আপু।
হ্যাঁ কিরে, কেমন আছিস?
ভালো, তোমরা কেমন আছো?
ভালো রে, কিন্তু তোর গলাটা কেমন যেন লাগছে, কি হয়েছে?
না তেমন কিছু না, ওই যে হাসান ভাই যে পরিচিত লোকটা, উনি এসেছিলেন।
ও হ্যাঁ, কি হলো, উনি রাজি হয়েছেন গ্যারান্টার হতে?
বুঝতে পারছি না, একটু সময় চেয়েছে।
আবারও আটকে গেলি। আমি তো ভেবেছিলাম কাজটা হলেই তোকে ঢাকায় চলে আসতে বলবো।
আমি তো তাই ভাবছিলাম। এমিলকে ছেড়ে একা একা থাকতে আর ভালো লাগছে না।
আমি সেটা জানি, তুই এমিলকে ছাড়া কখনো কোথাও একদিনের জন্যও থাকিসনি।
হুম
তুই মন খারাপ করিস না, তুই তাড়াতাড়ি কাজটা সেরে এখানে চলে আয়।
হুম। আচ্ছা আপু, এমিল কোথায়?
ওরা কি আর বাসায় থাকে? সারাদিন টোটো করে ঘুরছে।
বাইরে বাইরে কি একা একা ঘুরে বেড়াচ্ছে?
না না, তুই নাচে ওদের সাথে, আমরা তো আর সময় পাই না, তুহিনের সাথেই ওরা ঘুরে বেড়াচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে।
আচ্ছা, ভালো থাকিস। হ্যাঁ।
কই গেল লোকটা? কোথাও তো দেখতে পাচ্ছি না।
আমিও না। এই কিছুক্ষণেই হাওয়া হয়ে গেল।
আপনাদের কিছু লাগবে?
না না, আপনি আমাদের আগে গ্লাস পানি নিন, আমরা পরে অর্ডার করছি।
ঠিক আছে।
বাঁচলাম।
আচ্ছা, এই রেস্টুরেন্টের নিরাপত্তা
100% বস, কোনো অসুবিধা নেই।
তোমার 100%। তুমি খেয়েছো কিছু?
না বস, মানে আপনার জন্য অপেক্ষা করতেছিলাম, ডাক দিয়ে অর্ডার দিয়ে গেছি।
দাও।
Excuse me.
ওই তো লোকটা, দেখতে পেয়েছি।
হ্যাঁ, আমিও দেখেছি।
মনে হচ্ছে চোরটাকে এখনই ধরে ফেলি। টাকা চুরি করে আবার বড় বড় হোটেলে খাচ্ছে।
অস্থির হও না, শান্ত হও, শান্ত থাকো।
এই হোটেলে আর কতদিন থাকতে হবে? এখানে থাকাটা তো বেশ ব্যয় সাপেক্ষ ব্যাপার।
বস তাহলে একটা কাজ করে না বস, অন্য একটা হোটেলে উঠে যায়। মানে
তোমার মাথায় যদি একশোটা কিলো থাকতো তাহলে এরকম কথা বলতে না। বড় হোটেলে থাকাটাই বরং অনেক নিরাপদ। কিন্তু দু একদিনের মধ্যেই আমাকে এই হোটেল থেকে বেরিয়ে পড়তে হবে।
এটা তো বুঝতে হচ্ছে বস, কিন্তু বাইরে ঘাটে চলাফেরা করলে বস যে কোনো সময় তো একটা ঝামেলা হয়ে যেতে পারে।
এভাবে কতক্ষণ বসে থাকবো? ওয়েটার যদি আমাদের খাবারের কথা জিজ্ঞেস করে, আমার কাছে কিন্তু টাকা নেই।
আমার কাছেও তো নেই।
আমার কাছেও।
তাহলে এখন কি করব?
হাই হাই, ওয়েটার আসছে, এখন কি হবে?
আস্তে আস্তে আস্তে।
না না, আমি কিছু জানি না, আমার কিন্তু খুব ভয় করছে। দরকার হলে আমি চলে যাচ্ছি, আমার কিন্তু খুব ভয় করছে।
আস্তে আস্তে আস্তে। ইস, কি করলে তুমি এটা? এখন সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, আর এখন যদি এই লোকটাও, ও মাই গড, লোকটা আমার দিকেই তাকিয়ে আছে। এখন যদি আমাকে চিনে ফেলে কি হবে প্রফেসর?
শান্ত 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 হও।
আচ্ছা শোনো, ওদিকে আমি কথা বলছি তো, আমি কথা বলছি না, ওদিকে কি দেখছো?
জি জি জি
কি করলে তোমরা এটা? গ্লাসটা ভেঙে ফেললে?
আহা, বোঝার চেষ্টা করেন, এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, ওর হাত লেগে পড়ে গেছে, এখানে তো কারো কোনো কিছু করার নেই।
সেটা তো বুঝলাম, কিন্তু লস তো আমার হয়ে গেল।
আচ্ছা, আমরা আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমরা এখানে একটা কাজে এসেছিলাম।
প্রফেসর, আমার খুব ভয় করছে, লোকটা আমার দিকেই তাকিয়ে আছে।
তাহলে তো ঝামেলা, লোকটা তাহলে সতর্ক হয়ে যাবে।
তাহলে এখন কি করব? লোকটা যদি আমাকে চিনে ফেলে তাহলে এখান থেকে চলে যাবে, টাকাগুলো উদ্ধার করা হবে না, সব প্ল্যান ভেস্তে যাবে।
শান্ত এমিল, শান্ত হও, শান্ত শান্ত।
আমরা কি এখন এখান থেকে চলে যাব?
চলো বেরোই।
জি।
আরে দেখো দেখো, লোকটা এদিকেই আসছে। লোকটা মনে হয় আমাকে চিনতে পারেনি।
রাইট।
যা ভয় পেয়েছিলাম। আচ্ছা, আমাদের মনে হয় এখানে আর বেশিক্ষণ থাকা ঠিক হবে না। ওরা যদি আমাদের কাছ থেকে আবার গ্লাস ভাঙার টাকা চায়। চলো চলো।
মা তোমার চা।
রোজ এই ডায়াবেটিসের বড়ি দেওয়া চা তো ভালো লাগে না, একটু চিনি দিলে কি হয়?
যা দিয়েছি সেটাই খাও না।
কতদিন গুড়ের পায়াস খাই না।
এত সময় হয়ে গেল, ওরা এখনো আসছে না কেন?
তাই তো, এত সময় পার হয়ে যাচ্ছে, কোনো ঝামেলা হলো নাকি আবার?
কিছু বলছো?
না, আমি তুহিনকে একটা ফোন করে দেখ না।
হ্যাঁ সেটাই করছি। হ্যালো, হ্যাঁ তুহিন, তোমরা কোথায়? না টেনশন করছি না, কিন্তু তোমার সাথে গেছে সেটা বলে গেলেই তো পারতো, না খেয়ে না দিয়ে চলে গেল।
ওরা ঠিক আছে ভাবি, কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে আসবে।
ওরা কিছু খেয়েছে?
তুমি টেনশন করো না তো ভাবি, আমি আছি তো, তাই না?
না না ঠিক আছে, তোমার সাথে আছে সেটা জেনেই নিশ্চিন্ত হলাম।
ঠিক আছে ভাবি, আমি তাহলে এখন রাখছি।
আচ্ছা রাখি, তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
কি বললো? ঠিক আছে ওরা?
হুম।
ওরা এখনো বাসায় যায় নাই।
হ্যালো ফুপি।
হ্যালো আদনান, এমিল আর পনি কোথায়? ওরা এখনো বাসায় যায় নাই?
না, পনি তো আমাদের সাথেই আছে, আর এমিলরা ওই লোকটার পিছু নিয়েছে।
তুমি পনিকে ফোনটা দাও তো।
এই পনি, ফুপি।
হ্যাঁ ফুপি।
হ্যাঁ
I'm sorry, I'm really sorry, আমি খেয়াল করিনি।
না না, it's okay.
আচ্ছা, আপনার লাগেনি তো কোথাও?
না না, I am sorry, আমি আসলে খেয়াল করিনি।
না, আর শিওর আপনার কোথাও লাগেনি?
জি জি।
ওকে
আমি তুহিন, আমি ইউনিভার্সিটিতে পড়ছি।
ওকে, আমি Sultan Mahmud, businessman.
Sultan Mahmud, আপনার হ্যাটটা সুন্দর, I like your hat.
Right. Thank you. আমি আসলে হ্যাট পরতে ভালোবাসি।
আচ্ছা, আপনি কি এখানেই আছেন, মানে ঢাকাতেই থাকছেন?
না না না, আমি বিজনেস পারপাসে এসেছি এখানে।
Nice to meet you.
Same to you. আপনি এখানে মানে হোটেলে কি ব্যাপার?
ও, আমি আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে।
দুরন্ত।
ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।